শীতকালে ওই জলে পড়ার সিন থাকে, বৃষ্টিতে ভেজার সিন থাকে, নাইট শুট থাকে, আর গরমকালে ঠাটা পড়া রোদেই সিন থাকে। এখনো যেতে পারিনি, খুব ইচ্ছে যাওয়ার লাইফে যদি কোনোদিনও যাই সুইজারল্যান্ড। নুন কম দিলে, ঝাল বেশি দিলেও ওটা আমার পছন্দ, কারো পছন্দ হোক না হোক। She is talented.
আজ আমরা চলেছি tui amar hero সেটে, আর আমার সামনে রয়েছে শাক্যজিৎ চ্যাটার্জি। আগে দাদা বলো, কেমন আছো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা খুব ভালো আছি। তো আমরা কালকে একটা সিন দেখছিলাম, তো তুমি আগুন নিয়ে ঘোরাচ্ছিলে ঠাকুরের সামনে, সেটার ব্যাপারে তুমি কি ব্যাপারটা কি চলছে সেটে এখন?
ব্যাপারটা হচ্ছে যে আরশি, গুন্ডারা আরশিকে গুলি করেছে, তার মধ্যে একটা পেটে আর একটা পাঁজরে। তো ডক্টর বলেছে যে প্রচুর ব্লাড লস হয়েছে, ইন্টারনাল ব্লিডিং হয়েছে, তো সেক্ষেত্রে ইমিডিয়েটলি মানে ছ ঘন্টার মধ্যে ব্লাড দরকার। কিন্তু ব্লাড গ্রুপ হচ্ছে বম্বে ব্লাড গ্রুপ, মানে যেটা ভীষণ রেয়ার, তো সেটা খুবই বিরল, এত সহজে পাওয়া যায় না। তো সেই কারণে সবাই বাড়ির সবাই টেনশনে রয়েছে। এবার যেহেতু আরশি বজরংবলীকে খুব বিশ্বাস করে, বজরংবলীর প্রতি খুব আস্থা, সাক্ষ্য নিরুপায় হয়ে এখন বুঝতে পারছে না, কারণ ডাক্তার বলছে যে খুব ক্রিটিক্যাল কন্ডিশন। তো যা হয় আর কি, যখন মেডিকেল সায়েন্স কোনোভাবে সারেন্ডার করে দেয় তখন আমাদের আস্থা বিলিভ করতে হয়, আমাদের ভগবানের প্রতি ভরসা রাখতে হয়। তো সাক্ষ্য সেটাই করেছে, তো আরতি করছিল বেসিক্যালি আরশির জন্য।
হ্যাঁ, আরশির জন্য। আর ইভেন এটাও দেখা গেছে যে তোমাদের বিটিএস এ যে তোমরা কফিনে একসাথে, দুজন এক কফিনে একসাথে, তো সেইখানের এক্সপিরিয়েন্সটা কেমন হলো?
হুম হুম হুম
কফিনেও মানে শীতকালে ওরকম কফিনে একসাথে।
খুব খারাপ এক্সপিরিয়েন্স, মানে অ্যাকচুয়ালি ভীষণ আনকমফোর্টেবল ছিলাম, কারণ কফিনটা খুবই ন্যারো ছিল, স্পেস একদমই ছিল না।
হ্যাঁ
আর আমার চেহারা দেখতেই পাচ্ছ তোমরা, আর ওই কফিনটা ছিল অ্যাকচুয়ালি আমার শোয়ার সাইজের, মানে সেখানে বড় জোর আমি শুতে পারবো।
হ্যাঁ হুম
সেখানে আবার আরেকজন ওই একই কফিনের মধ্যে আমাকে একেবারে এইভাবে ঠেসে আমাকে করতে হয়েছিল, ভীষণ আনকমফোর্টেবল ছিল।
আমরা দেখতে আমরা দেখতে পেয়েছিলাম।
নাইট হওয়াটা বা ঠান্ডা এসব এসবের থেকেও বেশি আনকমফোর্টেবল ছিল ওই কফিনের সাইজটা, একদম স্পেস ছিল না। বাট আমাদের আউটডোর ছিল ইলেভেন্থ আওয়ারের শুট, আমরা আর কোনো রকম অন্যরকম কোনো সাবস্টিটিউট অ্যারেঞ্জমেন্ট করতেও পারিনি। তো সেদিন আমাদের ওই কফিনে শুট করতে হয়েছিল। বাট পরের দিন আমরা যে কিছুটা প্যাচ বাকি ছিল, কিছুটা ক্লোজ বাকি ছিল আমাদের, তো সেক্ষেত্রে বড় কফিন আবার অ্যারেঞ্জ করা হলো।
আহ, তুই আমার হিরোতে আমরা আউটডোর শুটে দেখেছিলাম যে তোমরা একদম ঠাটা পড়া রোদেও গিয়েও খুব করেছে, even একটা শীতকালেও গিয়ে একদম খোলামেলা জায়গায় গিয়ে শুটও করেছো।
হুম,
ইভেন তোমাকে এটা দেখা যাচ্ছে ঠাটা পড়া রোদে তুমি ব্লেজার পরেও করেছো।
ব্লেজার হুডি পরেও করেছি, বিভিন্ন যত রকম আনকমফোর্টেবল জিনিস থাকা যায় গরমে, তো সেইভাবেও শুট করতে হয়েছে।
শীতকালে সেটা একদিক থেকে অ্যাডভান্টেজ তো মনে হচ্ছে হয়েছে ব্লেজার পরে।
কিন্তু কি হয় জানো তো, মানে যে কোনো আর্টিস্টকে জিজ্ঞেস করো, টেলিভিশনের যে কোনো অ্যাক্টর অ্যাক্ট্রেস, শীতকালে ওই জলে পড়ার সিন থাকে, বৃষ্টিতে ভেজার সিন থাকে, নাইট শুট থাকে, আর গরমকালে ঠাটা পড়া রোদেই সিন থাকে। জানি না এটা কোইন্সিডেন্টলি হয় নাকি এটাই এটাই আহ, আমাদের ফরম্যাট। ওইভাবে আসলে ওইভাবে ভেবে গল্পও লেখা হয় না আমাদের, যেহেতু সিরিয়ালে আমরা শীত বা গরম আলাদা করে কিছু আমরা আহ, দেখাতে পারি না, তো গল্পের যেরকম রিকোয়ারমেন্ট থাকে আমাদের সেভাবে যেতে হয়।
সেটা একদম। কিন্তু আমরা যে সিনটা দেখছিলাম তো তুমি আগুন নিয়ে এরকম করছিলে, ওরকম কি অ্যাজ আ rubel, মানে রুবেলের লাইফে এরকম কোনো হয়েছিল যে মনে হয়েছে যে এমন কোনো ঘটনা যার জন্য মনে হয়েছে যে হাতের মধ্যে আগুন নেওয়ার মতো এরকম কোনো ঘটনা?
না না না, কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি।
একদমই হয়নি। কিন্তু ছোটবেলায় তো বাজি ফাজি পড়তে গিয়ে হাত তো পুড়ে গেছিল কোনো সময়।
হ্যাঁ, সেটা হয়েছে। তুবড়ি ফেটেছে আমার, তার জন্য আমার থাই পুড়ে গেছিল, সে জিন্স পরা ছিল তার উপর থেকেও স্কিন পুড়ে গেছিল, তো সেই দাগটাও রয়েছে।
কি বাবা।
বাট ওই মানে আরতি করা, হাতে আগুন নিয়ে এই ধরনের কোনো এক্সপিরিয়েন্স হয়নি।
আচ্ছা, আমরা একদম শেষের পথে চলে এসেছি। আহ tui amar hero আরো আরো নতুন জিনিস চমক আসতে চলেছে, তার মধ্যে কিছু একটু বলবে কি কি আরো চমক আসতে চলেছে যদি দর্শকদের একটু বলে দাও।
tui amar hero ভীষণ মানে খুব স্পিডি একটা স্টোরি, এর পেস প্রচন্ড ফাস্ট। যারা tui amar hero রেগুলার দর্শক তারা জানে খুব তাড়াতাড়ি সবকিছু না খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে কোনো গল্পকে এখানে ড্র্যাগ করা হয় না, হার্ডলি দুদিন কি তিন দিন, তার বেশি নয়। তো আগামী দিনেও চমক আছে। চমক এটাই যে আপাতত আরশি হসপিটালাইজড অ্যান্ড শাক্যজিৎ প্রাণপণ দিয়ে চেষ্টা করছে, যেটা বললাম ব্লাড গ্রুপ যেটা ভীষণ রেয়ার, সেটা জোগাড় করে আরশিকে কিভাবে বাঁচানো যায়। কারণ সাক্ষ্য আরশির প্রতি ভীষণ ভীষণ কৃতজ্ঞ, কারণ সাক্ষ্যর স্টারডম আবার ফিরে পাওয়া, যে সিংহাসনটা হারিয়ে ফেলেছিল সেটাকে আবার ফিরে পাওয়া, হ্যাঁ, তো সেটা সম্ভব হয়েছে আরশির জন্য।
অনেক ঝড়ের।
ইতিমধ্যে দর্শক দেখেছে আরশি, আরশিকে সাক্ষ্যর মাও মেনে নিয়েছে।
ওর প্রতি একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট তৈরি হয়েছে। অ্যান্ড কিন্তু আরশি এই সাক্ষ্য সিংহাসন ফিরে পাওয়ার জন্য সাক্ষ্যকেই ঠাকুরের কাছে মানত করেছিল, বিসর্জন দিয়েছিল তার ভালোবাসাকে, যার জন্য সাক্ষ্যকে ছেড়ে ও চলে গেছে। এবার সেটা যখন সাক্ষ্য চিঠি পড়ে জানতে পারে, ওর ভেতরে ভেতরে কোথাও একটা খারাপ লাগা, আর যে আরশি ওর জন্য এত কিছু করেছে, সে এখন মৃত্যুর সাথে লড়াই করছে, তো সবকিছু মিলে তাকে বাঁচানো, আহ সেটা কিন্তু খুব একটা টান টান একটা গল্প থাকবে, আর তার মধ্যে বিরাট উত্তেজনা থাকবে। তো আমি বলবো যে যারা রেগুলার দর্শক যারা দেখছেন তারা মিস করবেন না। আপনাদের আহ এই গল্পটা আপনাদের সত্যি ইমোশনালি একটা অন্য জোনে নিয়ে চলে নিয়ে যেতে পারে।
আর লাস্টে আমরা শেষ করবো তোমাকে দুটো তিনটে ছোট ছোট প্রশ্ন করে, তুমি সেটাকে আনসার দিও।
হুম, আচ্ছা,
আচ্ছা, তোমার ফেভারিট খাবার কি?
বিরিয়ানি, মাটন বিরিয়ানি,
আচ্ছা, ফেভারিট ঘুরতে যাওয়ার জায়গা?
এনি হিল স্টেশন,
তো একটা স্পেসিফিক।
যেখানে এখনো যেতে পারিনি, খুব ইচ্ছে যাওয়ার লাইফে যদি কোনোদিনও যাই, সুইজারল্যান্ড।
আচ্ছা, নিজের হাতে তৈরি রান্না করা কোনটা বেশি পছন্দ?
আমার নিজের হাতে, আমি সব নিজের হাতে যা করি, নুন কম দিলে ঝাল বেশি দিলেও ওটা আমার পছন্দ, কারো পছন্দ হোক না হোক, বাট চিকেনের এনি রেসিপি
হ্যাঁ, কোনটা বেশি পছন্দ? আচ্ছা, তোমার হাত বা তোমার হাতে রান্না তোমার কাছে বেশি প্রিয় না শ্বেতাদির হাতে রান্না?
আমার আমার হাতের রান্না আমার কাছে অত প্রিয় নয়। আমি রান্না করতে ভালোবাসি, বাট আমি যেহেতু সময় পাই না, আমার আমার রান্না করতে ভালো লাগে, বাট লাস্ট কয়েকটা দিন সেটা এমন এমন রেসিপি বানিয়ে খাইয়েছে, আনবিলিভেবল। মানে অন সিরিয়াস নোট বলছি, ও মানে ও ইউজুয়ালি রান্না করে না, বাট ও যখন রান্না করেছে আমার মনে হয়নি যে ও এই রেসিপিগুলো ফার্স্ট টাইম ট্রাই করেছে, and without any help.
রান্না, হ্যাঁ
Even ও রান্না করার সময় মায়ের হেল্পও নেয় না। তো আমি জাস্ট অবাক হয়ে গেছি, এক একটা রেসিপি এত সুস্বাদু, এত এত টেস্টি হয়েছে। ইচ্ছে করে ওকে বলি যে আবার করো আবার করো, কিন্তু ওরও কাজ করতে হবে, বাট ও পারবে না।
হ্যাঁ সেটাই,
বাট এভার আমার ওর হাতে এখনো অব্দি প্রত্যেকটা রান্নাই খেতে ভীষণ ভালো লেগেছে।
মানে সেটা দিয়ে একটা হিডেন ট্যালেন্ট বলতে গেলে।
ও she is talented, মানে ও যে কাজটা করে আর কি, মানে not only acting, ও যে কাজটা মন দিয়ে করে, যে কাজটা ভাবে যে পুরোপুরি ডেডিকেটেডলি করবে। শুধু আমার ওয়াইফ বলে আমি ওকে বলছি না, সেটা যে কোনো, সেটা কোনো কিছু পেন্ট করা হোক বা আমার আমার যে কোনো কাজে আমার জামা কাপড় গোছানো হোক, বা কোনোদিনও কোনো কোনো প্ল্যান করা হোক, ও খুব সাকসেসফুলি করে, কারণ ও ভীষণ ডেডিকেটেডলি করে যে কোনো কাজ।
প্রচন্ড, আমরাও সেটা দেখেছি।
হ্যাঁ,
আর লাস্ট কবে কেঁদেছিলে?
আমি আমি তো প্রায় কাঁদি, কিছুদিন আগেও কেঁদেছিলাম।
হুম,
এই তো কিছুদিন আগে আমি লাস্ট আমি স্বার্থপর দেখতে গেছিলাম, আমরা সবাই ইনফ্যাক্ট স্বার্থপর দেখতে গেছিলাম, আমি কেঁদে বেরিয়েছি সিনেমা শেষে।
সিনেমাটা ওরকম ছিল?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো ছিল।
ক্রিকেট না ফুটবল?
ক্রিকেট দেখতে বেশি ভালো লাগে আর ফুটবল খেলতে।
আচ্ছা, লাস্ট তুমি দর্শকদের কি বলবে? ছোট পার্ট।
লাস্ট দর্শকদের বলবো যে এইভাবে পাশে থাকবেন, আপনাদের আশীর্বাদ আমার আমাদের পাথেয় হয়ে থাকুক, এইভাবে সাপোর্ট করবেন আগামী দিনে। অ্যান্ড tui amar hero almost ten months, তো আজকে ডেটে দাঁড়িয়ে সিরিয়ালের যা লংজিভিটি আছে আপনারা জানেন, সেখানে দাঁড়িয়ে আমরা চেষ্টা করছি প্রতিনিয়ত যাতে tui amar hero মানুষের মনে রিমার্কেবল হয়ে থাকে। তো সেটা আপনারা চেয়েছেন বলে এখনো অবধি সেটা সম্ভব হয়েছে। আর ডেফিনেটলি আমরা যারা অ্যাক্টার্স রয়েছি আমরা এটাই আশা করব সবসময় যে আপনারা এইভাবে পাশে থাকবেন, আর আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আপনাদের মনোরঞ্জন করার চেষ্টা করব। আর আগামী দিনে অনেক চমক আসছে, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তার জন্য অবশ্যই চোখ রাখবেন জি বাংলার পর্দায় প্রতিদিন সন্ধ্যে ছটায় tui amar hero.